নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের জন্য প্রাথমিক কর্মসূচি পালিত হলো। ভারতবর্ষে লাগু হলো নতুন আইন। ভারতের স্বাধীনতার প্রায় 77 বছর পর আইপিসি ও সিআরপিসি নাম পরিবর্তিত হয়ে নতুন আইন লাগু হলো। 1866 বছর থেকে গোটা ভারতবর্ষের ব্রিটিশ সরকার নির্মিত আইন পরিচালিত হচ্ছিল। তার প্রায় 162টি আইনের ধারাকে নাম পরিবর্তন সহ ধারার সংখ্যা পরিবর্তন আনা হয়। তৎসঙ্গে আরও নয়টি মতো নতুন আইন সংযোগ করা হয়েছে। তাই আজ 27 জুলাই 2024 ইং সোমবার থেকে ভারতবর্ষের এই নতুন আইনকে স্বাগত জানিয়ে সকাল 11 ঘটিকায় উত্তর ত্রিপুরা পানিসাগর থানায় নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের জন্য প্রাথমিক কর্মসূচি ও নতুন আইনগত বিষয় অবগতির জন্য এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন SDPO Bijoy Sen, public prosecutor mister Sinha, এলাকার সংবাদকর্মীগণ, এলাকার সমাজসেবী, ডাক্তার, শিক্ষক ও অভিভাবক সহ আরও অন্যান্যরা। আজকের অনুষ্ঠানের সূচনায় পানিসাগর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি আলোচনা রাখতে গিয়ে বলেন যে, ভারতের নতুন আইন পরিবর্তিত এনে আইপিসিসি, আরপিসিসি নাম নতুন আইনের মাধ্যমে পরিবর্তিত আনা হয়েছে, যেমন ইন্ডিয়ান পেনাল কোডের পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা 2023, সিআরপিসির পরিবর্তে ভারতীয় নাগরিকত্ব সুরক্ষা সংহিতা 2023, ইন্ডিয়ান এভিডেন্সের পরিবর্তে ভারতীয় সাক্ষ্য 2023। এইরূপ বিভিন্ন আইন ব্যবস্থাকে নবীকরণ করে ঢেলে সাজানো হয়েছে, যা দিয়ে বিচার ব্যবস্থা ও বিচার প্রার্থীদের আরও দ্রুত ও সঠিক পরিবেশনা পাবেন বলে আশাবাদী। তাই আজকের সভা থেকে ভারতের এই নতুন আইনকে সাধুবাদ জানানো হয়েছে। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
গতকালকে রাত্রে 12টা থেকে শুরু হয়ে গেছে। তো যত কেস এখন নতুন হবে, মানে ঘটনা যদি মনে করেন যে রাত্রে 12টার পরে 12টা 5 মিনিটও হয়ে যায়, তাহলেই নতুন আইনে চলে আসবে। তো এরকম হলো অবস্থা। আর যেটা 12টার আগের যেটা আছে ঘটনা, কোনো ঘটনা যদি হয়ে থাকে, সেটা পুরনো আইনের অনুযায়ী সেটা হবে। তো যাই হোক, আমি কিছুটা ডিটেলস, আমি মানে কিছু কিছু মানে যে চেঞ্জিং হয়েছে, যেগুলি সেকশনগুলি চেঞ্জ হয়েছে বা নতুন কী কনসেপ্ট ঢুকানো হয়েছে, সেগুলো নিয়ে একটু ধারণা দেবো। আমার সাথে আছেন আমাদের লার্নেড স্পেশাল পিপি সাহেব আছেন, উনিও আইন নিয়ে পড়াশোনা করেন বা বেশি চর্চা করেন, তো উনিও আমাদের কিছুটা ধারণা দেবেন। তো এটা মেনলি ব্রিটিশ আমলের 1867 সালে ব্রিটিশ আমলের যে আমাদের আইপিসি, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট 1867 সালে, সেটাই আমরা এতদিন পর্যন্ত কন্টিনিউ করে আসছিলাম। এটা মানে একটা আশ্চর্যের ব্যাপার। তখনকার সময়ের আর্থ সামাজিক অবস্থা যেরকম ছিল, ওই সময়ে সেটাকে মাথায় রেখে ব্রিটিশরা বানিয়েছিল। তো স্বাভাবিকভাবে এটা আজকের যুগে, আজকের নতুন এই অবস্থায় দাঁড়িয়ে এটা ওইখানে, এটা অনেক ক্ষেত্রেই আমাদের কাজ, আমরা যারা আইন নিয়ে পড়াশোনা কাজ করি, তাদের অনেক জায়গাতেই সমস্যা ছিল। এটা একটা কিছুটা পরিবর্তনের দরকার ছিল। তো এটাকে মাথায় রেখেই আমাদের যে বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্টস আছে বা বিভিন্ন এজেন্সিরা আছে, তারা এটা বিলের আকারে নিয়ে গভর্নমেন্টকে দিয়েছেন। গভর্নমেন্ট এটা আর পার্লামেন্টে এটা উপস্থাপনা করেছে এবং ওটা পার্লামেন্টের সম্মতি সহকারে এটা বিল হিসেবে, অ্যাক্ট হিসাবে এটা পাস হয়ে এসেছে। তো গত 2 মাস ধরে আমাদের পুলিশের বা বিভিন্ন এজেন্সি যারা এই ধরনের আইন নিয়ে চর্চা করি বা যাদের কাজে লাগে, তাদেরকে বিভিন্নভাবে এটা একটা এই সেকশনগুলিকে বা আইনটাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছিল। কিছুটা ট্রেনিং হচ্ছিল, ট্রেনিংটা অফলাইন ট্রেনিংও হচ্ছিল। কিছু কিছু অফিসার্সকে, সিলেক্টিভ অফিসারকে ডিস্ট্রিক্ট থেকে কল করে পিটিসিতে নিয়ে ট্রেনিং করিয়েছিল কিছু।
2024 থেকে সমগ্র ভারতবর্ষে লাগু হচ্ছে। আমরা পূর্বে ছিল Indian penal code, যা 1860-তে সেই ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। পরবর্তী সময় বিভিন্ন অ্যামেন্ডমেন্ট হয়েছে, কিন্তু পার্মানেন্টলি ভাবে সেই উপনিবেশিক একটা ধারাই বজায় ছিল। এর পরবর্তী সময়তে আছে criminal procedure code বা Indian evidence act ইত্যাদি ভারতবর্ষে আইন ছিল। তা পরিবর্তিত হয়ে আজকে থেকে যে নতুন আইনটা হচ্ছে, তা হচ্ছে প্রথম হচ্ছে বিএনএস অ্যাক্ট, মানে ইন্ডিয়ান পেনাল কোডের পরিবর্তে এটা হচ্ছে দ্য ভারতীয় ন্যায় সংহিতা 2023, ইন্ডিয়ান পেনাল কোডের পরিবর্তে। এরপর যেটা সিআরপিসি, সিআরপিসির পরিবর্তে চালু হয়েছে দ্য ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023। আর Indian evidence act বা সাক্ষ্য আইন, এটার পরিবর্তে আমাদের নতুন যেই আইন তৈরি হয়েছে তা হচ্ছে দ্য ভারতীয় সাক্ষ্য 2023। তো ইত্যাদি বিষয়ে এটা একটা আইনগত বিশাল চ্যাপ্টার। তো এই বিশাল চ্যাপ্টারে এটা আমাদের ক্ল্যারিফিকেশন হতে আরো অনেকটা সময় লাগবে, যেহেতু আমরা পুরা নতুন একটা চ্যাপ্টারে এসেছি। এতে এই বিষয়ে আজকে তার উদ্বোধন বা আলোচনা, এতে উপস্থিত আছেন পানিসাগর sub divisional police officer Shri Bijoy Sen মহোদয়, আছেন নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের বিশিষ্ট অ্যাডভোকেট তথা আমাদের পাবলিক প্রসিকিউটর, সেশন জাজের উনি শ্রী সুদর্শন সিংহ মহোদয়, হ্যাঁ, আছেন বিশিষ্ট সমাজসেবক, আছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিবর্গ, আছেন এখানে পানিসাগর চিকিৎসক মহোদয়, এছাড়া আছেন স্কুলের প্রতিনিধি এবং অভিভাবকবৃন্দ। তো আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ এবং ব্যক্তিগত পক্ষ থেকে এবং পানিসাগর থানার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এই প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যেও আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। তাই প্রথম আমাদের যে
ইনফরমেশন, এখন এই পুলিশ রিমান্ডের বেলায় যে অপরাধে 90 দিন তার স্ট্যাটিউটরি ডিটেনশন পিরিয়ড 90 দিন, এটার মধ্যে 40 দিনের মধ্যে যে কোনো দিন পুলিশ রিমান্ডের লেগে আইও প্রেয়ার করতে পারে, না, 60 ডেজ। আর যে অপরাধের পানিশমেন্ট 90 দিন, স্ট্যাটিউটরি পিরিয়ড 60 দিন, 60 দিনের যেটা যে অপরাধ, এটার লিগিয়া 40 দিনের মধ্যে পুলিশ রিমান্ডের লিগিয়া কোর্টে অ্যাপ্রোচ করতে পারে। আর এটা শুধু এসডিপিও সাহেব এটা ইয়ে করছেন। আর হইল গিয়া চ্যাপ্টার 5, সেকশন 35, বর্তমান আইনে পুলিশ উইদাউট ওয়ারেন্ট অ্যারেস্ট করতে পারে। এটার যে 7 number, "No arrest shall be made without prior permission of an officer not below the rank of the Deputy Superintendent of Police in case of offence which is punishable for the imprison, 3 বছরের নিচে যেটা শাস্তি, এটাতে মানে পট করে অ্যারেস্ট করতে পারতো না যদি ইনফার্ম হয়, রোগা হয় যদি, এবং যদি তার বয়স 60-এর উপরে যদি হয়।